সব সকালে সুন্দর হয় না, কিছু সকাল অনেক ব্যাড এক্সপিরিয়েন্স হয়। সো সেই এক্সপিরিয়েন্সটাই নিচ্ছি এখনও পর্যন্ত। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই যে গ্লাভস ট্লাভস পরা।
यहाँ पे है जेके पुलिस बनिहाल पूरी तरह से यहाँ पे सुबह से ही खड़ा है ताकि जल्द से जल्द जो है ये क्लियर हो जाए।
সবাইকে শুভ সকাল, আরেকটি কাশ্মীর থেকে সবাইকে শুভ সকাল জানাচ্ছি। এবং আমাদের জম্মু যেতে এখনও প্রায় 223 কিলো বাকি আছে, 223 কিলো বাকি আছে। আমরা আছে কাজীগঞ্জে আছি। কাজীগঞ্জ থেকে হচ্ছে বানিহাল 34 কিলোমিটার, বাটোটে 100 কিলোমিটার এবং হচ্ছে জম্মু 223 কিলোমিটার। সো কালকে দুপুরে আসছি আমরা এখানে এবং পিছনে দেখেন সব গাড়ির সিরিয়াল, সব গাড়ি আটকায় আছে, এখনও পর্যন্ত গাড়ি ছাড়ে নাই। কালকে দুপুরে একটা এসে এখানে আসছি আমরা, গাড়ি বন্ধ, রাস্তা বন্ধ। সো সবাই ট্যুরিস্ট যারা আছে, প্রায় 2000-এর উপর ট্যুরিস্ট আছে এখানে, তো সব বন্ধ আছে এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত ছাড়ে নাই। রাস্তা ক্লিয়ার হলে আজকে হয়তো ছাড়ার সম্ভাবনা আছে এখনো পর্যন্ত। সো আমাদের এই সামনে হচ্ছে একটা হোটেল আমরা পেয়েছি কালকে রাতে, তো সেই হোটেলে ছিলাম, এখন যাচ্ছি ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসবো। গাড়ি ছাড়লে আমরা উঠে পড়বো। সো সব সকালে সুন্দর হয় না, কিছু সকাল অনেক ব্যাড এক্সপিরিয়েন্স হয়। সো সেই এক্সপিরিয়েন্সটাই নিচ্ছি এখনো পর্যন্ত। সো আমি জানি না সামনে আর কি কি প্রবলেম আমরা ফেস করব। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই যে গ্লাভস ট্লাভস পরা, তারপরেও ভিডিওটা বানাচ্ছি, কারণ এরকম ব্যাড এক্সপিরিয়েন্স কোনো সময় আমি পাইনি। কাশ্মীরে যাওয়ার সময় যে এক্সপিরিয়েন্স ছিল খুবই ভালো, মানে কোথাও কোথাও জ্যাম নেই, কোনো বৃষ্টি নেই। কিন্তু যখন হচ্ছে আসছি এখানে, তখন থেকেই আসার সময় এই 68 কিলোমিটার আসার পরে যে ব্যাড এক্সপিরিয়েন্স এখনও পর্যন্ত হচ্ছে সেটা আনএক্সপেক্টেড। আবার ফ্লাইট ছিল আজকে রাত 9:15 দিল্লি থেকে। দিল্লি এখান থেকে আরও অনেক দূরে। তো জম্মু যেতে হচ্ছে সময় লাগে 234 কিলোমিটার। এখনও তো রাস্তা দিল্লি যেতে আরও প্রায় 10 ঘন্টা রাস্তা। তো ওইখান থেকে যেয়ে তারপর দিল্লি থেকে উঠবো। সো আমরা আসলে কেউই চাই না, আমি টাইম মতোই আসলে যেতে চাইছিলাম, কিন্তু টাইম মতো আসলে হয় নাই। তো দোয়া করবেন আমাদের জন্যে। এই যে পেছনে পাহাড়, আল্লাহ ভরসা। তো সবাই দোয়া করবেন যাতে সাবধানে বাংলাদেশে যেতে পারি। এটাই হচ্ছে এখন মূল মিশন।
বাট ফ্লাইট যেহেতু রিশিডিউল করেছি আমি আর একবার, না, ফ্লাইট ক্যান্সেল করে আবার ফ্লাইট নেওয়া হয়েছে। সো দেখা যাক কী হয়। আমি এখন দাঁড়িয়ে আছি Jammu and Kashmir traffic police. গতকালকে দুপুর 1টার আগে আমাদের এখানে স্টপ করে দেয়, বিকজ হচ্ছে বরফের একটা ধস হয়েছে, সাথে সাথে বড় একটা পাথর রাস্তার ওপর পড়ার কারণে এবং রাস্তায় কাজ করার কারণে আর্মিতে পুরো রাস্তা একদম বন্ধ করে দিচ্ছে। এবং এখানে দেখেন ওই যে হচ্ছে গাড়ি, ওইখান থেকে শুরু হয়েছে, বন্ধ করছে গাড়ি সিরিয়াল, ওইখান থেকে শুরু করে ইধার তাক, মানে এখানে পর্যন্ত মোটামুটি 200-র উপরে গাড়ি আছে এবং ট্যুরিস্ট, ড্রাইভার সবাই খুবই মানে একটা বাজে একটা সিচুয়েশন কালকে আমরা পার করছি। দুপুর 1টার সময় আসার পরে এটা যদি এখন হচ্ছে বাজে সকাল 6টা 39, সকাল 6টা 39, এখনও বন্ধ, এখনও গাড়ি ছাড়ে নাই।
तो अभी जो है इनको इजाजत दी गई है यहाँ से, लेकिन
अभी छोड़े बनिहाल से, जो कल दोपहर के फंसे हैं।
किश्तवाड़ी पत्थर के पास गाड़ियां फंसी हुई थी, उन गाड़ियों को इजाजत दी गई है। जो रामसू साइड की।